ইউক্রেনের ৩০ দিনের যুদ্ধবিরতি প্রস্তাবে সম্মত রাশিয়া। যুদ্ধবিরতি বিষয়ে বৈঠকের আগেই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পাঠানো প্রতিনিধি স্টিভ উইটকফের কাছে একথা বলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এদিকে যুদ্ধবিরতির জন্য যুক্তরাষ্ট্রের কাছে শর্তমালার একটি তালিকা উপস্থাপন করছে রাশিয়া।
ইউক্রেনের পর এবার আমেরিকার দেয়া ৩০ দিনের যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি রাশিয়া। বৃহস্পতিবার বেলারুশের নেতা আলেকজান্ডার লুকাশেঙ্কোর সঙ্গে বৈঠকের পর এ কথা জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বৈঠকে দাবি করেন, স্থায়ী শান্তি চান তিনি।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
Возможную договоренность о прекращении огня на протяжении 2000 километров.
আমরা শত্রুতা বন্ধের প্রস্তাবের সঙ্গে একমত, তবে এটি যাতে স্থায়ী শান্তির দিকে নিয়ে যায় এবং সংকটের অন্তর্নিহিত কারণগুলো যাতে সমাধান করা যায়।
И потом кто на кого будет сваливать нарушение этой.
তবে যুদ্ধবিরতিতে যেতে জুড়ে দেন শর্ত, বলেন দীর্ঘমেয়াদী শান্তি রক্ষায় যুদ্ধের কারণগুলো বিবেচনা করতে হবে। যুদ্ধ ইস্যুতে ইউক্রেনের সঙ্গে সমঝোতার ক্ষেত্রে আগ্রহ দেখানোয় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ জানান পুতিন। এ সময় যুদ্ধ পরিস্থিতি নিজেদের নিয়ন্ত্রণে বলেও দাবি করেন এই নেতা। এদিকে ইউক্রেন যুদ্ধবিরতির বিষয়ে আলোচনা করতে মস্কোয় মার্কিন প্রতিনিধিরা। এর মধ্যেই রাশিয়া যুদ্ধের অবসান ও ওয়াশিংটনের সাথে সুসম্পর্ক পুনর্গঠনে যুক্তরাষ্ট্রের কাছে শর্তমালার একটি তালিকা উপস্থাপন করেছে রাশিয়া। শর্তগুলোর মধ্যে রয়েছে কিয়েভ ন্যাটোর সদস্যপদ না পাওয়া, ইউক্রেনে বিদেশি সেনা মোতায়েন নিষিদ্ধ করা সহ রাশিয়ার দখলকৃত ক্রিমিয়া ও ৪টি অঞ্চলকে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি দেয়া। Tumpa Tarafdar, DBC news desk.